রহমানির রহিম। আমরা আছি কম্বোডিয়া। আমিনুল ভাই, আগে যে একটা আমরা ভিডিও তৈরি করছিলাম, হ্যাঁ, ওখানে এক ভাই কমেন্ট করছে, যাই হোক, এখন আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এদেশের পরিস্থিতিটা কি একটু বলেন তো।
ভাই ভালো তো, এই দেশ তো ভালো ভাই।
আচ্ছা, কালকা যে আমরা ওভার টাইম সহ, হ্যাঁ, আমাদের স্যালারিটা কত বলেন?
কালকে তো ওভার টাইম করছি মোটামুটি 4 ঘন্টা, বেসিক ডিউটি করছি 8.5 ঘন্টা, তো 12.5 ঘন্টা।
আচ্ছা, হ্যাঁ,
12.5 ঘন্টাতে তো মনে করেন আইসে প্রায় $30 আসে, কিছু কম আছে,
$30। না না, $30, ইয়া $30, $30।
18 আর 12 30।
$30 হোক যাই হোক,
বাংলা টাকায় 37,000 টাকা, 3700 টাকা।
বাংলা টাকায় 3750 টাকা আসে। হ্যাঁ, এক ঘন্টা ওভার টাইম হচ্ছে $3।
3700-3800 টাকা মতো ইনকাম হয়েছে ইনশাল্লাহ। জি
তাহলে এখানে মিথ্যা কোনো তথ্য আছে বলেন?
জি জি, না না, মিথ্যা কোনো অর্থ নাই।
আমরা 7 জন বাঙালি আছি, জানেন তো সবাই আছে।
আমি ভাই, আমি ঠিক আছি।
হ্যাঁ, এই যে এখানে আমরা সবাই আছি, এখানে মিথ্যা কোনো তথ্য নাই, যেটা জেনুইন সেটাই। এখানে এই যে কালি দিচ্ছে, এখানে কি কষ্টের কোনো কাজ? এটা
এখানে 7টা মানুষ আছে, দুইজন আছে জামালপুরের, একজন নারায়ণগঞ্জের, আরেকজন আছে কিশোরগঞ্জ, আরেকজন আছে গাজীপুরের। আমরা 7 জন মানুষ 7 জায়গার। মিথ্যা কথা বলতে কোনো লাভ আছে ভাই?
7 জনের স্যালারি একরকম না,
জি জি, 7 জনের স্যালারি একরকম,
সবার স্যালারি একরকম।
18 টাকা বেশি প্লাস 4 ঘন্টা ওভার টাইম।
তো এক ভাই প্রশ্ন করছে মিথ্যা কথা, উনি আসলে কম্বোডিয়া থাকে না কোথায় থাকে আমরা আসলে জানি না। আপনি যদি কম্বোডিয়া থাকেন অবশ্যই ইয়া করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে?
সাঙ্গনের সাইডে আছি।
বর্তমানে সাঙ্গন আছে, আসছেন বাংলাদেশের লোক আসলে আসতে পারেন, সমস্যা নাই। এদেশে সবই ভালো ভাই, পরিবেশটা একটু দুর্বল, অন্যান্য দেশ থেকে পরিবেশটা একটু দুর্বল, তাছাড়া কাজে কামে স্যালারি সব দিকে ঠিক আছে, সব দিকে ঠিক আছে।
না, কাজ যে আমরা যে কাজ করতেছি, আমরা দৌড়াদৌড়ি করতেছি, এই রিল্যাক্সে কাজ করতেছি, কাজের তো কোনো সমস্যা নাই।
না, কাজের কোনো প্যারা নাই, কাজ খুব ভালো,
এই যে এর চেয়ে সহজ কোনো কাজ আছে আমরা বলেন?
কাজ নাই, কাজে খুব ভালো আছে।
এর চেয়ে সহজ তো কোনো কাজ নাই, তাই না?
জি না, কারণ এই দেশে বয়স বেশি হলে সমস্যা নাই, পাসপোর্টে যদি আপনি ইয়ে করতে চান এটা কোনো সমস্যা নাই, মাসে একবার ইমিগ্রেশন আসে, পাসপোর্ট আপনার যে কোনো সমস্যা হলো সমাধান করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু মানুষ আছে না মেডিকেলের সমস্যা, তারা আসতে পারবেন, কারো পাসপোর্টে বয়স বেশি তারাও আসতে পারবেন। অন্যান্য দেশে তো এগুলো চলে না, কিন্তু কম্বোডিয়া এটা চলে,
না, আনফিট অন্য দেশে যদি আনফিট থাকে এই দেশে আসা যাবে, এদেশে ফিট আর আনফিট নাই।
এই দেশে আসা যাবে। জি, এটা সুযোগ সুবিধা ভালো আছে। জি, এই দেশে কোনো মেডিকেল লাগে না, এই দেশে আসতে পারবেন। দেখা গেল যে আপনি আসলেন, আসার পরে প্রতি বছরে $500 লাগবে আপনার পাসপোর্ট ওয়ার্ক পারমিট আপনি ইয়ে করার জন্য, রিনিউ করার জন্য। চার্জারটা শেষে করবেন।
আমরা তো কেউ রে মনে করেন যে এই আসতে বলতেছি না, আমরা আমাদের সাথে যে ঘটনাটা ঘটতেছে সেটাই বলতেছি, তাই না?
আসুক বা না আসুক সেটা যার যার মর্জি। জি
তা আমরা কাজ করতেছি, আমাদের এই বেসিক স্যালারি যেটা এটাই বলতেছি।
জি,
কেউ যদি আসতে চায় আসতে পারে, তাই না?
আসতে পারেন, সমস্যা নেই।
সমস্যা একসময় ছিল, এখন সমস্যা নেই।
নাই,
আমরা শুনছি যে সমস্যা একসময় ছিল, এখন তো আর আমরা এসে সমস্যা পাইছি?
না না, আমরা সমস্যা পরের দিন থেকে কাজ করতেছি ইনশাল্লাহ, কাজের কোনো দোষ নাই।
আমরা আইসা পরের দিন তো কাজ করতেছি না, কাজের তো কোনো সমস্যা নাই।
জি না, কাজের কোনো দোষ নাই।
কাজের সমস্যা থাকলে তো ওভার টাইমে দিত না, আমরা আমাদেরকে ওভার টাইম দেয় আর আমরা করি না, ঠিক না?
জি জি, করি না, করতে চাই না। জি,
তো ওকে দর্শক, আপনারা তো আমিনুল ভাইয়ের মুখ থেকে সব কিছুই শুনলেন, এখানে মিথ্যা কোনো কথা নাই। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন প্রিয় দেশবাসী, আল্লাহ হাফেজ।